আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের শেষ দিন অর্থাৎ মহালয়া। ভোরের প্রথম আলোর সঙ্গে সঙ্গে আকাশে ভেসে আসে চণ্ডীপাঠ। বাংলার ঘরে ঘরে বাজে মহিষাসুর মর্দিনী। এই দিনটি দেবীপক্ষের সূচনা, মা দুর্গার আগমনের বার্তা। কিন্তু একই সঙ্গে এই দিনের আরেকটি বিশেষ আচারও আছে, সেটা হলো তর্পণ। আপনি কি জানেন কেন মহালয়ার দিন আমরা তর্পণ করি? এর মধ্যে লুকিয়ে আছে প্রাচীন আধ্যাত্মিক তাৎপর্য, পিতৃঋণ শোধের এক মহৎ প্রথা। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়েই একটু বিস্তারিত জানব। তর্পণ এই শব্দটি এসেছে তৃপ্তি শব্দ থেকে, অর্থাৎ যাদের উদ্দেশ্যে তর্পণ করা হয় তাদের তৃপ্ত করাই মূল উদ্দেশ্য। ভগবান, ঋষি, দেবতা এবং বিশেষ করে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করাকেই এক কথায় তর্পণ বলে। পুরাণ মতে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে বলা হয় পিতৃপক্ষ। এই কৃষ্ণপক্ষের 15টি দিন ধরে আমরা পিতৃপুরুষদের উদ্দেশ্যে অন্ন, জল, পিণ্ড ইত্যাদি অর্পণ করে থাকি। বিশ্বাস করা হয় এই সময় দেবলোক থেকে আমাদের পূর্বপুরুষেরা পৃথিবীতে অবতীর্ণ হন। তারা অপেক্ষা করেন তাদের বংশধরদের তর্পণের জন্য। আর শেষ দিনে অর্থাৎ মহালয়ার দিনে যখন দেবীপক্ষ শুরু হয় তখন তর্পণের মাধ্যমে আমরা তাদের তৃপ্ত করি, বিদায় জানাই এবং পুনরায় দেবলোকের পথে প্রেরণ করি। অতএব মহালয়া হল পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা প্রকাশের এক বিশেষ দিন। হিন্দু দর্শনে বলা হয় প্রত্যেক মানুষের জীবনে তিনটি ঋণ রয়েছে। এক দেবঋণ, দুই ঋষি ঋণ এবং তিন পিতৃঋণ। তর্পণ হল সেই পিতৃঋণ শোধ করার অন্যতম উপায়। তর্পণ আমাদের শেখায় আমরা শুধু নিজের জন্য নই, আমাদের অস্তিত্বে জড়িয়ে আছেন আমাদের পূর্বপুরুষেরাও। তর্পণ করলে পরিবারের শান্তি, সমৃদ্ধি এবং কল্যাণ আসে, এমন বিশ্বাস প্রাচীনকাল থেকেই চলে আসছে। আধুনিকভাবে ভাবলেও এটি আসলে আমাদের রুটস বা যাকে বলে শিকড়কে স্মরণ করার দিন, পূর্বপুরুষদের প্রতি সম্মান প্রদর্শনের দিন। মহালয়ার সকালে গঙ্গা বা পবিত্র কোনো নদীর তীরে পুরোহিতের মাধ্যমে তর্পণ করা হয়। কুশ, ঘাস, জল, তিল আর অক্ষত চাল ব্যবহার করে এই তর্পণ করানো হয়। ডান হাত দিয়ে অঞ্জলি করে জল অর্পণ করা হয়, যা প্রতীকীভাবে জীবনের ধারাকে পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করে।
তর্পণ শুধু আচার নয়, এর মাধ্যমে মনে করানো হয় আমাদের জীবনের ধারাবাহিকতা আসলে পরিবার ও পূর্বপুরুষের অবদান। মহালয়া একদিকে যেমন পিতৃপক্ষের অবসান, অন্যদিকে তেমনই দেবীপক্ষের সূচনা। অর্থাৎ পূর্বপুরুষদের বিদায় জানিয়ে আমরা মা দুর্গাকে আহ্বান করি। এইভাবে মহালয়া আমাদের জীবনে এক গভীর দার্শনিক শিক্ষা দেয়। তা হলো প্রাণের ধারাবাহিকতায় পুরনোকে সম্মান জানিয়ে নতুনকে স্বাগত জানানো। তাহলে দেখলেন, মহালয়ার দিনে তর্পণ শুধু একটা আচার নয়, বরং পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা, দায়িত্ববোধ আর আধ্যাত্মিকতার প্রতীক। যখন আমরা তর্পণ করি, মনে রাখব আজ আমরা আছি তাদেরই কারণে, আর ভবিষ্যতে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের একইভাবে স্মরণ করবে। এটাই মহালয়ায় তর্পণের প্রকৃত তাৎপর্য।